তো মেয়ে বাড়িতে ছিল, আমি একটু বাজার গেছিলাম, বাজার থেকে এই এলাম। মেয়ে পড়ছে এখন। এই কেন এরকম ভিডিওটা তুই কি চেঞ্জ করেছু, ইফেক্ট চেঞ্জ করেছু? মুখটা কেমন লাগছে, চাইনিজ বাচ্চা, চাইনিজ বাচ্চা। ওই কেকের ভিডিও করি না, ক্যামেরার ওপাশেও থাকে, স্টপ কর, অন কর, স্টপ কর, অন কর, সব ইনস্ট্রাকশন ও ফলো করে। ও দাঁড়া না, গোটা রাস্তা তো বকে বকে এলি, বিরক্ত। যাই হোক, এখন গেছিলাম, বেরিয়েছিলাম, অনেক কাজ। সন্ধ্যাবেলা একবার বেরোলাম, অনেক কিছু জিনিস দোকানের জন্য সব জিনিসপত্র দেখতে গেলাম, অনেক কাজ ছিল। দিয়ে ফিরে এলাম, এসে একটা কেক ছিল সেটা বানালাম, কেক পিৎজা দুটো মেয়ের বন্ধু ছিল, এসে নিয়ে গেল। পরীক্ষা কালকে, তাই এসে বলছে কী রে তোর কাদের ছিল, ওরা 3-4 বন্ধু মিলে কেক পিৎজা পার্টি করবে বাড়ির মধ্যেই, ওদের কালকে পরীক্ষা, ও তাই এসছে কেক নিতে। দিয়ে বলছে তোর প্রিপারেশন কেমন? আমার মেয়ে বলছে তোর কেমন? সে বলছে দেখতেই পাচ্ছ আমি আজকে কেক পিৎজা নিতে এসেছি, আমার প্রিপারেশন এরকম। কালকে মেয়ের এইচএস পরীক্ষা শুরু হচ্ছে, কি বলবো থার্ড সেমিস্টার,
দেখো না, দেখতে হবে না তোকে।
এইচএস বলছি, তার কারণ থার্ড আর ফোর্থ একসঙ্গে জয়েন্ট হচ্ছে, তো ওই জন্য এটা এইচএসই। আমাদের যে স্কুলে আমি পড়তাম, আমাদের কলেজেট গার্লস হাই স্কুল, ওখানে ওর সিট পড়েছে। অনেক দিন পর গেছিলাম, সেই একবার দরকার ছিল তখন গেছিলাম, তো আবার মেয়ের জন্য আবার যাব। এরকম কি করলে কিন্তু আমার একদম ভালো লাগেনি। হ্যাঁ আমি কিন্তু ফোন অন করেও মারতে পারি।
ঠিক আছে, আর করবো নি। I love you.
তো যাই হোক, মেয়েকে নিয়ে কালকে সকালে স্কুল যাওয়ার কথা আছে। এখন এই বাজার থেকে এলাম তাড়াহুড়া তাড়াহুড়া করে, দিয়ে ওকে মেয়ের বন্ধুকে তো কেকটা দিয়ে দিয়েছি। তারপরে মনে পড়লো, মেয়ে বললো তুমি তো আমার ঘড়ি কিনে আনলে নি, যা ওপাশে যা, আরেকবার আসিস না এদিকে,
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলতে চাই।
ছাড় কি কথা বলে দেখি।
তো কালকে দিয়া স্কুল যাবে, আমি স্কুল যাব।
হ্যাঁ, ও দিদিকে ছাড়তে যাবে বলে, ওর স্কুল আবার কাল থেকে 8:30টায় ছুটি, মানে ওর যদি 9:30 10টায় ছুটি হতো খুব প্রবলেম হয়ে যেত, ওর বাবা কিংবা আমি দুজনে একজন যেতে পারতাম, কিন্তু ও 8:30টায় ছুটি, ও আসতে মেয়ে রেডি হয়ে আমরা 9টায় বেরোবো। দিয়ে ফিরে এলাম, কেক পিৎজাটা দিলাম, তার মেয়ে মনে করালো তুমি আমার ঘড়ি কিনে আনলে নি তো। আবার বেরোলাম, বেরিয়ে একটা ঘড়ি নিয়ে এসেছি মেয়ের জন্য। ওর তো স্মার্ট ওয়াচটা আছে, কিন্তু ওটা তো পরা যাবে না, একটা নর্মালি ঘড়ি নিয়ে এসেছি।
বিয়ের মতন হয়ে গেছে, বিয়ের মতন।
এর আগেও ছিল, ঠুক করে হাত থেকে পরে মাধ্যমিক পরীক্ষার সময় কিনছিলাম বল না, তারপরে যাই হোক হাত দিস না, দিয়ে ওটা ভেঙে গেছে, আর পুরাতন পরবেও না, আবার এটা কিনে আনলাম। এটা আমার খুব ভালো লাগছে ঘড়িটা দেখতে।
তো আজকে চন্দ্রগ্রহণ, ভাই ফোন করছে, দিদি 9টার মধ্যে খেয়ে নিবি। আমি কী করে 9টার মধ্যে খাবো? আমি তাও বললাম যে তুই তো আমার ছেলে মেয়েকে খাইয়ে দেবো, ওর বাবা এখন বেরোবে, কখন সে ফিরবে, সে খাবে না, আমি খেয়ে নেবো, ছেলে মেয়ে ওর ঠাকুমাকে খাইয়ে দেবো, আমি ওর বাবা এলেই খাবো। তো নিয়ম আছে, আমি তো জানি ওই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ মানে কোনো একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, কোনো কুসংস্কার নেই, কোনো ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া এরকম একটা ব্যাপার আছে। আমি একদম কনফার্ম জেনে তারপর তার বলবো, কিন্তু খাওয়া যাবে, আমাদেরই ক্ষতি, ব্যাস। তাই ওই জন্য বলে ভেবেছি ছেলে মেয়েকে খাইয়ে দেবো, ঠাকুমাকে দিয়ে দেবো, ওর বাবা এলে আমি খাবো। তো চলুন দেখা হচ্ছে, আমি এখন কিছু কাজ পাট সেরে নিই, তারপর দেখা হচ্ছে।
Bye bye.
আর মেয়ের এই যে এই ঘড়িটা কিনে এনেছি, এই ঘড়িটা খুব একটা দাম নেয়নি, কত নিল ওটা 280 মতন নিল, খুব সুন্দর লাগলো। অন্য একটা কালার দেখাচ্ছিলাম মেয়েকে, ভিডিও কল করে মানে ফটো পাঠিয়ে পাঠিয়ে দেখাচ্ছিলাম, দেখছি না ওর এই কালোটাই ভালো লাগছে। ওর তো স্মার্ট ওয়াচটা কালো, আমি বললাম অন্য কালার নে, খুব সুন্দর লাগছে দেখতে জিনিসটা। ঠিক আছে, আমি এবার রান্না বান্নাটা করি।
যেমন তার হাত তেমন তার ঘড়ি।
হ্যাঁ, যেমন তার হাত তেমন তার ঘড়ি। তো কেক বসিয়েছি, এগুলো অনলাইনের জন্য।
বারবার
কেন তোরা চিল্লাচ্ছু? ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াহুড়া করে ও ঠাকুমাকে আর ছেলে মেয়েকে ওদেরকে খাইয়ে দিয়েছি। ওর বাবা সুদ্ধা বলে যাচ্ছে তুমি না ওদেরকে খাইয়ে দিবে, আমি বলছি ঠিক আছে, ঠিক আছে, মানে ওর বাচ্চাগুলো সবাই খাইয়ে দিয়েছি সবাইকে। যাই হোক, কেক বসিয়েছি, এখন অনেক কাজ, বাসন কুসন ধুবো। মেয়ে একটু উপরে গেছিলো ফটো টটো তুলতে ফোনটা নিয়ে, দেখি আমি একবারও দেখিনি, কি জানি এতক্ষণে ঢাকা পড়ে গেল বোধ হয় পুরা চাঁদ। আমি তো দেখ, এই যে চাঁদের অবস্থা, একদম পুরো ঢাকা পড়ে গেছে।
না, এখন লাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও কি কুকুরগুলো অশান্তি করছে বাবা। চল চল নিচে যাবো, চল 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 নিচে যাবো, চল।
না না না, আমি চাঁদকে দেখে যাবো।
নিমি দিলি বলছি, তুই কি কারেন্ট বাঁচাচ্ছ আমার?
হ্যাঁ।
চল চলে, আমার কারেন্ট তোকে বাঁচাতে হবে না, চলে চলে বাবু, চলে চলে।
কারেন্টু
ও বাবা, মেয়ে নিমিয়ে দিয়েছে। উফ, 8টা 10টা আলো জ্বেলে বসে থাকে, সে আবার কারেন্ট নিমিয়ে কারেন্ট বাঁচাচ্ছে, মানে কি বলবো।
কারেন্টু না বৃষ্টি।
কি হয়েছে? নেমে চলে এসেছি, কুকুরগুলোকে ছাদ থেকে জল ছিটলাম, একসঙ্গে 10টা কুকুর জড়ো হয়েছে, তাদেরকে জল ছিটে হাঁকালাম, একসঙ্গে কান্না, উ আ উ আ উ। আমার ছেলে তো হেসে অস্থির। মেয়ে বলছে হাঁকাতে হবে না, ওরা অশান্তি করুক, ঘরের সামনে চিল্লালে হয় না কি। যাই হোক চলুন, ছোট ভিডিও, আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, কাল সকালে মেয়ের যুদ্ধ আছে। চলুন দেখা হচ্ছে একটা অন্য ব্লগে।
Bye bye.